আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমরা দশটি সৌদি আরবের ভাষা শিখব। তার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করুন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তা চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওর প্রথম শব্দটি হচ্ছে কেফ হাল ইনতা। এটার অর্থ হচ্ছে কেমন আছো তুমি। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করতে চান কেমন আছো তুমি, তখন এটার আরবি হবে কেফাল হাল, অর্থ হচ্ছে কেমন আছো তুমি। আবারও আমার সাথে বলেন কেফাল হাল, অর্থ হচ্ছে কেমন আছো। কেফাল হাল ইনতা, এটার অর্থ হচ্ছে কেমন আছো তুমি। এখানে দুই নম্বর শব্দটি হচ্ছে আনাফি কোয়েস, ওর অর্থ হচ্ছে আমি ভালো আছি। আপনি যদি তাকে বলতে চান আমি ভালো আছি, আনাফি কোয়েস, এর অর্থ হচ্ছে আমি ভালো আছি। আবার আমার সাথে বলুন আনাফি কোয়েস, এটার অর্থ হচ্ছে আমি ভালো আছি। তিন নম্বর শব্দটি হচ্ছে when rho ইনতা, এটার অর্থ কোথায় যাও তুমি। আবারও আমার সাথে বলুন when rho ইনতা, এটার অর্থ হচ্ছে কোথায় যাও তুমি। কাউকে যদি জিজ্ঞাসা করতে চান কোথায় যাও তুমি, তখন এটার আরবি বলবেন when rho ইনতা, এটার অর্থ হচ্ছে কোথায় যান তুমি, কোথায় যান আপনি। আবারও আমার সাথে বলেন when rho ইনতা, এটার অর্থ হচ্ছে কোথায় যাও তুমি। এখানে চার নম্বর শব্দটি হচ্ছে আনারো সগোল, আমি কাজে যাই। আবারও আমার সাথে বলুন আনারো সগোল, এর অর্থ হচ্ছে আমি কাজে যাই। আপনি যদি কাজে যান, কাউকে যদি বলতে চান যে আমি কাজে যাই, তখন বলতে হবে আনা রো সগোল, আমি কাজে যাই। এখানে পাঁচ নাম্বার শব্দটি হচ্ছে আনা মজুদ গুরফা, আমি ঘরে আছি কিংবা আমি রুমে আছি। আবারও আমার সাথে বলুন আনা মজুদ গুরফা, এটার অর্থ হচ্ছে আমি রুমে আছি। আবারও আমার সাথে বলুন আনা মজুদ গুরফা, এর অর্থ হচ্ছে আমি রুমে আছি। এখানে ছয় নম্বর শব্দটি হচ্ছে ইনতা একদার হাদা, এটার অর্থ হচ্ছে তুমি পারবে এটা। আবারও আমার সাথে বলুন ইনতা একদার হাদা, তুমি কি পারবে এটা। আবারও আমার সাথে বলুন ইনতা একদার হাদা, তুমি কি পারবে এটা। সাত নম্বর শব্দটি হচ্ছে আনা মালুম হাদা, এর শব্দের অর্থটা হচ্ছে আমি জানি এটা। আবারও আমার সাথে বলুন আনা মালুম হাদা, এর অর্থ হচ্ছে আমি জানি এটা। এখানে আট নম্বর শব্দটি হচ্ছে হুয়া ময়া স্বরূপ, সে পানি খাবে।
আবারও আমার সাথে বলুন, হুয়া ময়া সরব, সে পানি খাবে। কেউ যদি পানি খেতে চায় তাকে আরবিতে বলতে পারেন হুয়া ময়া সরব, এর অর্থ হচ্ছে সে পানি খাবে। এখানে নয় নম্বর শব্দটি হচ্ছে এশ কালাম হাদা নফর, এই লোকটি কি বলল। আবারও আমার সাথে বলুন এশ কালাম হাদা নফর, এর আরবি হচ্ছে এই লোকটি কি বলল। আপনি যদি বারবার বলেন মুখে জড়তা কেটে যাবে, খুব সহজে আরবি বলতে পারবেন। এখানে দশ নম্বরটা হচ্ছে হাদা নফর এসসই, এই লোকটি কি করে। আবারও আমার সাথে বলেন হাদা নফর এসসই, এই লোকটি কি করে। আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ। নামাজ পড়ুন, নামাজ বেহেশতের চাবি।